দর্শক আসসালামু আলাইকুম, dinajpur afran tv। দর্শক স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতির বাজার চাপাইতুর গ্রাম ভাই ভাই ডেইরি ফার্ম। আর আপনারা দেখছেন এখানে একটি দুধের গাভী ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক এটি ফরিদপুর সালথা থানা বাহিরদিয়া গ্রামে ডেলিভারি দেওয়া হচ্ছে। উনি আসতে পারেননি, ব্যাংকে টাকা লাগাই দিছিলেন। গাভীটি নিজ দায়িত্বে ডেলিভারি দেওয়া হচ্ছে। এই যে ড্রাইভার ভাই, উনি ব্যাংকে টাকা লাগাই দিছেন, নিজ দায়িত্বে গাভীটি ফরিদপুর জেলা সালথা থানা বাহিরদিয়া গ্রামে আবুল হোসেন মোল্লা ভাই এই গাভীটি ক্রয় করছেন। এই গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ আঠারো দশ। একটু ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় ভাই আপনার?
বাসা বিরামপুর।
বিরামপুরে।
জি
গাভী মোটামুটি একমাত্র আপনার দায়িত্বেই পাঠানো হচ্ছে, তো ইনশাল্লাহ আপনি আপনার নিজ দায়িত্বে গাভীগুলো মানে গাভীটা, জি গাভীটা যাচ্ছে হচ্ছে আপনার কোথায় যাচ্ছে?
জি, যাচ্ছে আলহামদুলিল্লাহ। অবশ্যই দোয়া রাখবেন ভাই।
ফরিদপুর, ফরিদপুর সালথা থানা বাহিরদিয়া গ্রামে।
জি, ফরিদপুর সালথা থানা। জি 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 জি
ঠিক আছে ভাই, আপনার দায়িত্বে গাভীটা পাঠানো হচ্ছে। ভাই আসতে পারেননি, উনি ব্যাংকে টাকা লাগাই দিছিলেন।
জি।
সকলে দোয়া রাখবেন। এই যে ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ আঠারো দশ।
এমনি এমনি ভাই একটা টানা দাও, দুই পাশে দুইটা টানা দাও, তাহলে গরু মিলবে।
আপনারা যারা দুধের গাভী সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওরে কাবিলা গেলে দেখা দে।
আমি এই ফার্মের যে গাভীগুলো আছে সেই গাভীগুলো আপনার আপনাদেরকে দেখাবো এখন।
দর্শক, ফার্মের মধ্যে যে গাভীগুলো আছে সেই গাভীগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। একেবারে বিগ সাইজের সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গাভী। এই বাচ্চাটা একবারে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এখনো রস শুকায়নি, তার জন্য বাচ্চাটা ছাড়ে দেওয়া থাকতেছে। আজকে ছয় দিন বয়স বাচ্চার। এখানে আরেকটা ক্রস জাতের দুধের গাভী, আপনারা যারা ক্রস ক্রস জাতের দুধের গাভী খুঁজতেছেন, বাচ্চাটা এটাও ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে এখানে আরেকটি কম টাকার মধ্যে দুধের গাভী যারা খুঁজতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দুধ, দাম এবং বয়স বিস্তারিত তথ্য জেনে নেবেন। এটা বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা। এখানে এই যে আরেকটি গাভী আছে, এই গাভীটা বিশ প্লাস দুধ। আপনারা যারা বিশ প্লাস দুধের গাভী খুঁজতেছেন, এই যে এখানে একটি গাভী, এই গাভীটা দুধ বিশ প্লাস। এটার বাচ্চা হলো, এটার বাচ্চা এই যে, এই যে এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা শুয়ে আছে, দাঁড় করায় দিলাম না। তারপর এখানে আরেকটি আছে, এটা দুই দাঁত বয়স, এটাও মনে হয় ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এইখানে আরেকটা। আমাদের পর্যাপ্ত পরিমাণে দুধের গাভী সংগ্রহ করা আছে দর্শক। আপনারা দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাভী আমাদের কাছে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা এখনো অদাঁতই আছে দর্শক, বেটা বাচ্চা। এগুলো এখনো বাচ্চা দেয়নি, এক মাস প্রায় এক মাসের মতো করে সময় আছে। গাব, এটা হলো গাই বাচ্চা, এটা বকনা বাচ্চা। বকনা বাচ্চা, যারা বাচ্চা বড় খুঁজতেছেন দুধের গাভী, এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং Dinajpur Afran T V YouTube channel subscribe করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।